Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও শেয়ার করছি। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়, আর সকালে পড়ানো ছিল, তাই সকালে আর পড়তে বসা হয়নি। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে প্রথমে পড়বো হচ্ছে ফিজিক্স। আমার ফিজিক্সের অনেক কটাই ক্লাস জমা পড়ে গেছে। আমি প্রথমে পড়বো হচ্ছে নিউটনের ল থেকে আমাদের তিনটে ক্লাস করিয়েছে, সেই ক্লাসই করব। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে এক ঘন্টা, কোনোটা এক ঘন্টা কুড়ি মিনিট এভাবে রয়েছে। সেগুলো খাতায় নোটও করেছিলাম। আর ফিজিক্স যেহেতু কিছু বেশি লিখতে হয় না, অনেকটা বুঝে নিতে হয়, তাই এটাতে আমার টাইম লেগেছিলো পাঁচ ঘন্টা থেকে দশ পনেরো মিনিট বেশি। আর তারপরে আর কি সেরকম কিছু পড়া হয়নি, একেবারে সন্ধ্যায় পড়তে বসি। সন্ধ্যায় নিয়ে বসেছিলাম একটু লাইফ সায়েন্স পড়ছিলাম হচ্ছে সালোক সংশ্লেষ। আর আমি বই নিয়ে বসেছি হচ্ছে ক্লাস নাইনে সালোক সংশ্লেষ টপিকটা বের করে নিই, এবং আমার খাতায় যে নোট করা ছিল আগে ক্লাস করেছিলাম এর বিষয়ে, তো সেটাই করছিলাম। আর তোমরা সবাই জানো আমাদের শুধু পড়ে গেলে চলবে না, পুরোনোগুলোকে রিভিশন করতে হবে, সব কিছুই ভুলে যাব। আর পরীক্ষা হলে গিয়ে যা হয় সব কিছুই মনে হয় কোশ্চেন চিনি, কিন্তু অ্যান্সার কী হবে কনফিউশনে পড়ে যাই। তার জন্য আমাদের রিভিশনটা করা খুবই গুরুত্বপূর্ণ। আর এই পড়ার পাশাপাশি আমার পাশে যেহেতু আরেকটা কোর্সও রয়েছে, তাই আমার ডিএলএডের কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছিল, সেগুলো লিখছিলাম। আর লিখতে লিখতে হাতটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। আর কাল যেহেতু জমা, তাই অ্যাসাইনমেন্টটা পুরো কমপ্লিট করি। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট কোনো স্টাডি ব্লগে। বাই।